নামাজ যদি কোনো ব্যক্তি নিয়মিত না সে মুসলমান থাকে না মাঝে মধ্যে দুই ও না পড়লে আমি তাকে কাফের বলি নাই আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন মান তারকা সালান যে ব্যক্তি একক সালাত ইচ্ছে করে তরক করলো সে ব্যক্তি পাতাদের কাফারা সে কাফের হয়ে গেল কুফুরি করলো কুফুরি করলো একটা কুফুর জমা করলো দুইটা কুফুর জমা করলো দৈনিক পাঁচটা কুফুরি করলো মাসে কয়টা করলো বছরে কয়টা জীবনের 50 60 বছর নামাজ পড়ে নাই কত কুফুরি করলো ওই বেটা একটা দুইটা টাকা জমা করতে করতে একজন লোক টাকা ওয়ালা হয়ে যায় ঠিক এরকম ভাবে যে কুফুরি জমা করে কুফুরি জমা করতে করতে কাফের ওয়ালা হয়ে যায় সে ব্যক্তি কাফের হয়ে যায় ওর বউ যদি নামাজ পড়ে ওবে নামাজি হয় বিয়া থাকবে না মরেলে পরে জানাজা হবে না মুসলিমের জন্য জানাজা ওর জন্য জানাজা নাই ও যদি মরে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না এইজন্য আমি এই আমার বক্তব্য চাঁদের কানে যাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে সবাইকে আমি সাবধান করছি